সকালে ঢাকা মানুষের শুরু হয় কর্মব্যস্ততার মধ্য দিয়ে। একটি ট্রেন যাত্রা আসছে, নিশ্চয়ই এখানে হাজারো মানুষ তাদের প্রয়োজনে ঢাকায় আসছে বিভিন্ন জেলা থেকে। ঢাকার সকাল শুরু হলো রেলওয়ের মাধ্যমে। এবার সড়ক পথে আসা যাক। সড়ক পথে ঢাকা শহর শুরু হয় যানজট, কিছুটা যানজট, কিছু জায়গায় ফাঁকা, কিছু ফুটপাত এখনো ফাঁকা, বেচা কিনা থাকে না, একদম রাস্তায় গাড়ি ঘোড়ার পরিমাণ কিছুটা কম। আস্তে আস্তে বেলা যত বাড়বে, কর্মজীবী মানুষ তাদের অফিস আদালতে যাওয়ার জন্য রাস্তায় আসবে, পরিবহনের সংখ্যা বাড়বে, জ্যাম শুরু হবে। ঢাকা শহর সকালে খুবই ফাঁকা থাকে, কোনো দোকানপাট খুলে নাই, বেচা কিনা নাই। সুন্দরভাবে রাস্তার পাশে ফুটপাতের দোকানগুলোর সেই দোকানদাররা বন্ধ করে রেখেছে। রাস্তা খুবই ফাঁকা, কয়েকটি পরিবহন চলছে। এরই ফাঁকে আমি সাইন্স ল্যাব মোড়ে বা এলিফ্যান্ট রোডের সিটি কলেজের সাইডে যে ফ্লাইওভার বা ফুটপাত আছে সেখানে উঠে ঢাকা শহরকে উপভোগ করছি। ফাঁকা সুন্দর একটি ঢাকা শহর। সকালে আসলে ঢাকা শহরকে দেখে মনে হবে খুবই সুন্দর এবং চমকপ্রদ সুশৃঙ্খল একটি শহর। কিন্তু বেলা বাড়ার সাথে সাথে এই রাস্তাতে সড়ক পরিবহন বৃদ্ধি পাবে। এদিকে ফুটপাতে দোকানপাটগুলো বন্ধ রয়েছে, সেগুলোই আমি একটু ক্যামেরায় দেখাতে চাচ্ছি যে এই ফুটপাতে এখন আপনি কত সুন্দরভাবে হেঁটে দূরে যেতে পারবেন। কিন্তু বেলা বাড়ার সাথে সাথে এই ফুটপাতে বেচা কিনা এমন পর্যায়ে হয় যে আমি পর্যায়ক্রমে একটু দেখাতে চাচ্ছি সাইন্স ল্যাব মোড় থেকে নিউ মার্কেট পর্যন্ত রাস্তার দুই ধার দিয়ে ফুটপাতের দোকানগুলো দেখানোর চেষ্টা করছি। এই যে নিউ মার্কেটের এই সাইডে অনেক দোকান, এখানে বেলা বাড়ার সাথে সাথে দোকানগুলো খুলবে, বেচা কিনা বিক্রেতা, তখন মানুষের সমাগ্রহ বৃদ্ধি পাবে।
এদিক দিয়ে নিউ মার্কেটের এদিকে আমি এগোচ্ছি। নিউ মার্কেট বা নীলক্ষেত যেটাই বলেন, রাস্তায় এখন গাড়ি ঘোড়ার পরিবহন খুবই কম, রাস্তা ফাঁকা। রাস্তায় আপনি এখন ঢাকা শহরের এই প্রান্তে থেকে ও প্রান্তে চলাফেরা করতে পারবেন, কোনো জ্যাম বা যানজটের সম্মুখীন হতে হবে না। ফ্লাইওভারের উপর থেকে আমি দেখছি যে ঢাকা শহর উপভোগ করছি সুন্দর। আমি কিছু সেলফি এবং ছবি তুলছি ঢাকা শহরের এই সুন্দর ঠান্ডা আবহাওয়ার মাঝে। কোলাহল নেই, কোনো গাড়ির হরেনের শব্দ নাই, জ্যাম নাই। সেই দৃশ্যগুলো আমি ক্যামেরায় বন্দি করছি এবং উপভোগ করছি যে ঢাকা শহর খুবই সুন্দর একটি পরিবেশ এখন বিরাজমান করছে। এটা ঢাকা নিউ মার্কেট। ঢাকা নিউ মার্কেটের এই যে মার্কেটের এইগুলা রাস্তার পাশ দিয়ে কিছু ফুটপাত, রিক্সাগুলো চলে যাচ্ছে দ্রুত গতিতে, রাস্তায় কোনো গাড়ি নাই। ঢাকা সিটি কলেজ, এটা ঢাকা সিটি কলেজের পাশে আমার বিশ্ববিদ্যালয়, সেখানে আমার পরীক্ষা হচ্ছে, পরীক্ষা দেওয়ার জন্য ঢাকায় এসেছি। এবার আসুন রাতের ঢাকা দেখি। সকালের ঢাকা তো দেখলেন, এবার রাতের ঢাকা দেখুন। জ্যাম, মানুষের যানজট, মানুষের ব্যস্ততা। সকালে ফাঁকা ছিল এই রাস্তায়, আর এখন দেখুন কত পরিবহন। সকালের মতন যদি সারাদিন 24 ঘন্টা সারা বছর যদি আমাদের এই ঢাকা শহর থাকতো, তাহলে কত না সুন্দর মানুষের জীবন যাপন হতো। কিন্তু ঢাকা শহরে জ্যাম আছে, রাতের পর দিন আসে, দিনের পর রাত, এরকমই ঢাকা শহরে জ্যামের মাঝেই বেলা বাড়ার সাথে সাথে ঢাকা শহরের মানুষের কর্মব্যস্ততা বেড়ে যায়। রাতে বা সন্ধ্যায় আরও বেশি অফিস আদালত ছুটি হয়ে থাকে এই টাইমে। ঢাকায় গাড়িগুলার দেখতে খুবই সুন্দর লাগছে, প্রত্যেক গাড়ির তাদের হেডলাইট জ্বালিয়ে রাখেছে, আলোকসজ্জা রাস্তায় ক্যামেরায় মনে হচ্ছে যে হাজারো আলোকসজ্জা হয়েছে রাস্তায়, এরকম মনোমুগ্ধকর পরিবেশ। ঢাকা শহরকে রাতে উপভোগ করা যায়, দিনে একরকম রাতে আরেক রকম। দুই পরিবেশটাই আপনাদের মাঝে আমি তুলে ধরলাম, যাতে করে ঢাকা শহরের সকালের দৃশ্য এবং রাতের দৃশ্য দেখা যায়। সকালে এই একই জায়গা থেকে আমি ঢাকা শহর দেখাইছিলাম আপনাদের, এবং রাতে একই জায়গায় সাইন্স ল্যাব এবং নিউ মার্কেট এরিয়া থেকেই। আমি এখন আমার বাস চলে এসেছে, আমি বাসে উঠে আমার গন্তব্যে পৌঁছে যাব। যেখানে আমি অবস্থান করছি সেই জায়গায় চলে যাব। এরই মাঝে কিছু দৃশ্য তুললাম। রাত সকালে ট্রেন দেখিয়েছিলাম, এখন রাতের ঢাকা শহরে একটি ট্রেন প্রবেশ করছে, সেই দৃশ্য দেখাচ্ছি। ঢাকা শহরে রাতে একটি ট্রেন প্রবেশ করলো। বিভিন্ন জেলার মানুষ তাদের প্রয়োজনীয় কাজের জন্য ঢাকায় এসেছে, সেই দৃশ্যই আমি ক্যামেরায় দেখাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে বিদায় নিচ্ছি।